আল্লাহর গজব। মালিক বলছে, দা দিলাম আগুন লাগায়, এবার নিবা, এবার নিবা। শোনেন নাই এটা? পুরা ক্যালিফোর্নিয়া, আমেরিকা চলে ছাই হয়ে গেছে,
কানাই ধরে রাখেন। আর কি আর একটা কিছু নেই।
ছাই হয়ে গেছে। হাজার হাজার কোটি কোটি মিলিয়ন ডলারের মালিক আজকে রাস্তার ফকির কুকুরের মতো দৌড়াইতেছে। মালিক ছাড় দেয়, ছেড়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ।
আমরা ওই 8ই ডিসেম্বর সিরিয়ায় যখন বাশার আল আসাদের মতো জালেম যখন পলাইছে, তখনও পত্রিকায় খবর আসছিল, একটা খবর আমরাও দেখছিলাম আগে এটা, সিরিয়ার এক মাসুম বাচ্চা, ওই জালেম 5 লক্ষ মুসলমান হত্যা করছে, 5 লাখ।
ভাই,
এক ছোট্ট মাসুম মেয়ে বুলেটের আঘাতে যখন ঝাঁঝরা হয়ে গেছিল, রক্তাক্ত অবস্থায় মৃত্যুর মুহূর্তে এই সিরিয়ার এক মাসুম মেয়ে বলছিল, আমি চলে যাচ্ছি, আমি আল্লাহকে গিয়ে বলবো, আমি আল্লাহকে বলবো। আর এই সেদিন জাতিসংঘের অধিবেশনে ফিলিস্তিনের রাষ্ট্রদূত, এই এক সপ্তাহ হয় নাই, ফিলিস্তিনের রাষ্ট্রদূত ফিলিস্তিনের আল আউদা হসপিটাল, গাজার একটি হসপিটালের মধ্যে ইসরায়েলি ওই কুত্তাদের হামলায় এই পরিমাণ বোমা বর্ষণ করছে, একজন ডাক্তার শেষ মিনিট পর্যন্ত এই অসহায় মানুষের চিকিৎসা দিচ্ছিল। শেষ বোমার আঘাতে যখন উনি ঝলসে যাচ্ছে, এই ডাক্তারটা ব্ল্যাকবোর্ডের মধ্যে, হসপিটালের যে সাদা হোয়াইট বোর্ড, এই হোয়াইট বোর্ডের মধ্যে নিজে লিখে গেছে যে একদিন না একদিন আমাদের পরবর্তী জেনারেশন তোমরা ফিলিস্তিন গড়বে, এই গাজা গড়বে, সেদিন তোমরা আমাদের মনে রেখো, আমাদের মনে রেখো, আমরা শেষ মুহূর্ত পর্যন্ত মানবতার সেবা করে গেছি। এই কথাটা বলতে গিয়া, এই চিঠিটা বলতে গিয়ে ফিলিস্তিনের রাষ্ট্রদূত জাতিসংঘের সাধারণ অধিবেশনের মধ্যে সমস্ত দেশের প্রেসিডেন্ট এবং গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সামনে কাইন্দা দিছে অঝরে যে আমার দেশ এই পরিমাণ নির্যাতিত। প্রিয় ভাই, মুসলিমের প্রতি মুহূর্তের আহাজারি আল্লাহর আরশ ভেদ করছে। মালিক যথাসময়ই তার ফায়সালা দেখাবে।
এই যে দুইটা গাছ আছে, দৌড়াইতে আছে।
তার ফায়সালা দেখাবে, কোনো সন্দেহ নেই।
হ্যাঁ, welcome to না, এই যে বন্ধ হয়েছে, দুইটাই বন্ধ হয়েছে।
আল্লাহর ওয়াদা আছে পৃথিবীতে। আল্লাহ তাআলা বলছেন, ওয়াতিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস।
কত বড়
আমি আল্লাহ পৃথিবীর মানুষের মধ্যে অবস্থা বদলাই, পরিবর্তন করি। কাজেই উসমানী খেলাফত মুসলমানদের 1920 খ্রিস্টাব্দের ভিতরে মুসলিম খেলাফত নিশ্চিহ্ন হয়ে গেছিল। 2020 পার হইয়া 25, 100 বছর পার হয়ে গেছে। প্রায় 100 বছর যাবৎ মুসলমানরা নির্যাতিত সারা পৃথিবীতে হচ্ছিল। মুসলমানদের হাতে খেলাফত ছিল না, মুসলমানদের হাতে রাজত্ব ছিল না। আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিন আফগানের মধ্যে ইসলামী খেলাফতের পতাকা উড়াইয়া আরেকবার পৃথিবীবাসীকে জানায় দিছে, আগামীর এই শতাব্দী হবে ইনশাআল্লাহ ইসলামের শতাব্দী ইনশাআল্লাহ। মনে রাখো যুবক, মনে রাখো, এবারের সময়টা, এবারের সামনের পৃথিবী কোরআনের পৃথিবী, সারা পৃথিবীতে ইনশাআল্লাহ কালেমার পতাকা উড়বে, কোনো সন্দেহ নেই। এটা মজার কথা বলছি, এটা বক্তৃতার লেগা না। এবার গোট দিলেই মানে একটা 100 বছর হয়ে গেছে তো আমরা নির্যাতিত। তা আল্লাহ বলছে, এটা আল্লাহর ওয়াদা, আল্লাহ অবস্থার পরিবর্তন করে। এবার গোট দিলেই ইসলামের বিজয় ইনশাআল্লাহ, কালেমার বিজয়
যাবেন নাকি?
ইনশাআল্লাহ।
সকাল
হ্যাঁ, কোনো সন্দেহ নেই। সারা পৃথিবীতে মজলুম জেগে উঠতেছে, জালেম বাগতেছে।
কি?
জালেম, জুলুমবাজ
এটা মিনিট কাট।
পলাইবে, এটাই সত্য, এটাই সত্য। এই জন্য দয়া করে আমি নতুন এই বর্তমান প্রজন্মের ভাই তোমরা যারা আছো, প্রিয় বন্ধু, আমার অনুরোধ রইল, আমি হাত জোড় করে বললাম, নওজোয়ান, রাত অনেক হয়েছে, এই জন্য আমি তোমরা নষ্ট হইও না ভাই।
তাহলে এই বৃষ্টি আর কিছু আছে? এই যে তো।
আগামীর সময়টা ইসলামের সঙ্গম। এই সারাদিন বেডি সাউন্ড আর মোবাইল সাউন্ড, নারী দেখা, নর্তকী দেখা, উলঙ্গ ছবি দেখা, আর একটা ওয়াক্ত নামাজ না পড়া, মনে রাখো বন্ধু, বাইনান নাস, আমি আল্লাহ পৃথিবীর মানুষের মধ্যে অবস্থা বদলাই, পরিবর্তন করি। কাজেই উসমানী খেলাফত মুসলমানদের 1920 খ্রিস্টাব্দের ভিতরে মুসলিম খেলাফত নিশ্চিহ্ন হয়ে গেছিল। 2020 পার হইয়া 25, 100 বছর পার হয়ে গেছে। প্রায় 100 বছর যাবৎ মুসলমানরা নির্যাতিত সারা পৃথিবীতে হচ্ছিল। মুসলমানদের হাতে খেলাফত ছিল না, মুসলমানদের হাতে রাজত্ব ছিল না। আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিন আফগানের মধ্যে ইসলামী খেলাফতের পতাকা উড়াইয়া আরেকবার পৃথিবীবাসীকে জানায় দিছে, আগামীর এই শতাব্দী হবে ইনশাআল্লাহ ইসলামের শতাব্দী ইনশাআল্লাহ।
উঠো না, না, আমি তাই খুলুম নি, তাই উঠলি তো খালি।
মনে রাখো, এবারের সময়টা, এবারের সামনের পৃথিবী কোরআনের পৃথিবী, সারা পৃথিবীতে ইনশাআল্লাহ
হ্যাঁ? হ্যাঁ, সন্তোষ জানাবো যে ইয়ে
কোনো সন্দেহ নেই। এটা মজার কথা বলছি, এটা বক্তৃতার লেগা না।
দাদার খরচ।
এবার গোট দিলেই মানে একটা 100 বছর হয়ে গেছে তো আমরা নির্যাতিত।
হ্যাঁ।
তা আল্লাহ বলছে, এটা আল্লাহর ওয়াদা, আল্লাহ অবস্থার পরিবর্তন করে। এবার গোট দিলেই ইসলামের বিজয় ইনশাআল্লাহ, কালেমার বিজয় ইনশাআল্লাহ।
হ্যাঁ, কোনো সন্দেহ নেই, সারা পৃথিবীতে মজলুম জেগে উঠতেছে, জালেম বাগতেছে, জালেম জুলুমবাজ পলাইবে, এটাই সত্য, এটাই সত্য। এই জন্য দয়া করে আমি নতুন এই বর্তমান প্রজন্মের ভাই তোমরা যারা আছো, প্রিয় বন্ধু, আমার অনুরোধ রইল, আমি হাত জোড় করে বললাম, নওজোয়ান, রাত অনেক হইছে, এই জন্য আমি অনুরোধ করছি, তোমরা নষ্ট হইও না ভাই। আগামীর সময়টা ইসলামের সংগম, এই সারাদিন বেডি সাউন্ড আর মোবাইল সাউন্ড, নারী দেখা, নর্তকী দেখা, উলঙ্গ ছবি দেখা, আর একটা ওয়াক্ত নামাজ না পড়া, মনে রাখো বন্ধু, এত ফালতু মানুষ দিয়া আগামীর পৃথিবীতে বুটও বেচত না, তোমারে দিয়া কামলাও রাখতো না, মনে রাখো। আমি বললাম, আমরা বললাম ইনশাআল্লাহ আগামীর পৃথিবী ইসলামের পৃথিবী। আপনারা একটা জিনিস শুধু আমার বাংলাদেশটার দিকে একটা দিন তাকায় দেখেন, ইনসাফের সাথে তাকান, যে কোনো গলিতে ঢোকেন, গ্রাম, পাড়া, মহল্লা, শহর, বন্দর, সিটি, রাজধানী, যেখানে গলিতে গলিতে আলহামদুলিল্লাহ মাদ্রাসা। ঘটনাটা কি? এত মাদ্রাসা কা?
এই যে
দুই একজন পণ্ডিত তো কয়ও, এতটি মাদ্রাসা কা চারিদিকে?
5 টাকা কয়?
বলে না? আমিও তো কই বেটা, তোরা আগে আমিও তো
কিন্তু আমরা একজনে দেন না, কয়টা না গো?
আমারও প্রশ্ন, মাদ্রাসা এত আমি তো জানতে চাই এত মাদ্রাসা কেন?
আরে হ্যাঁ,
কিন্তু উত্তর কি? উত্তর হইল, আপনি আগে বলেন, এই জমিনের মধ্যে একটা পাতা আল্লাহর ইচ্ছা ছাড়া পড়ে না। তো এত বড় একটা মাদ্রাসা হয়ে গেল আল্লাহর ইচ্ছা ছাড়া? তোমার কি করে? যেখানে একটা পাতাও পড়ে না আল্লাহর ইচ্ছা ছাড়া, সেখানে এতগুলো মাদ্রাসা হয়ে গেল আল্লাহর ইচ্ছা ছাড়া? বরং আল্লাহ তাআলা গলিতে গলিতে, রন্ধ্রে রন্ধ্রে, সেদিন উদাহরণ আরেকবার এখানে একটু থামেন, শুধু উদাহরণ বুঝাবার জন্য বলি। ইব্রাহিম আলাইহিস সালাম, শোনেন, ইব্রাহিম আলাইহিস সালাম যেদিন ওনার ছেলে ইসমাইল আর হাজেরা স্ত্রীকে আল্লাহর ঘর কাবার কাছে
হ্যাঁ সবুজ, তোরে আমি কালকে কি কষ্টকের কথা না করছি বুদ্ধি কাছা
হ্যাঁ,
কি হ্যাঁ,
রেখে গেছিলেন, সেদিন কোনো গাছ ছিল না,
আমি মনে করছি বাবা।
আমি কইছি আছে
লোকালয় ছিল না,
বোঝায়
যে আর হরাই দিবেন না, যাইবেন যে 5 মিনিট চাই দিয়ে যাও নাই।
মানুষ ছিল না, পানি ছিল না। ঠিক না? এটা জানেন না আপনারা? উনি একটা কথা বলছিল, কোরআন শরীফে আছে, ফাজআল আফইদাতাম মিনান নাস
স্ক্রুপ দাও, স্ক্রুপ।
আমি কার জন্য হরাই দিবেন না জান না,
তাহবি ইলাইহিম।
হ্যাঁ,
আল্লাহ, ছেলে আর বউকে রেখে গেলাম,
যে না 5 মিনিট যায় তুই হ্যাঁ
এটা আমি আমি মনে করছি আমি মনে
আমার কোনো আফসোস নাই মাওলা, শুধু আপনার কাছে আবদার, আপনি কিছু মানুষ মিনান নাস, মিন লিত্তাবঈজ, কিছু মানুষ, অল্প কোগা মানুষ, 10 জন হোক আর 50 জন হোক, কয়েকজন মানুষ আমার বউ বাচ্চার কাছে ফিরাইয়া দিয়েন, কদ্দুর একে এক আশেপাশে বসতি করে দিয়েন, যাতে কমপক্ষে অল্প কয়েকজন মানুষ নিয়ে আমার বিবি বাচ্চা
এই
কষ্ট গলা ব্যথা ব্যাগ কাটা গেছে আমার 5 মিনিট কষ্ট আছে।
চলতে পারে, একাকিত্ব বোধ না করে। আপনার কাছে একটা আবদার রাখি।
আমি শুনছি কিন্তু না, এই জন্য বলতেছি যে
হ্যাঁ একটু
একজন মানুষ দেখতে পায় যে একটি ঘোড়ার মালিক
তার ঘোড়াকে কাজ করতে বাধ্য করছে। যদিও ঘোড়াটি খুব দুর্বল দেখাচ্ছে, ঘোড়াটির শরীর জখমে ভরা, কিন্তু মালিকের কিছুই পরোয়া নেই এবং সে এখনো ঘোড়াটিকে কাজে ফেরত নিতে চায়। তখন সেই মানুষটি বাধা দিয়ে দাঁড়িয়ে যায় তার অসচেতন কর্মকাণ্ড থামানোর জন্য। উত্তপ্ত তর্কের পর মানুষটি ঘোড়াটিকে ধরে নিয়ে চলে যায়। প্রথমে সে ঘোড়াটিকে পরিষ্কার পানির কাছে নিয়ে যায় এবং তার দুর্বল শরীর থেকে সমস্ত ময়লা মুছে দেয়। তারপর সে যত্ন সহকারে গোসল করায়। তখনই সে দেখে ঘোড়াটির শরীরে অনেক গুরুতর জখম হয়েছে। সে সতর্কতার সাথে
এই, এনা দুই কোয়ালিটি আছে, এটা 20 টাকা, এটা 25 আর এটা
এবং ঘোড়াটির পা পরীক্ষা করার জন্য একটি বিশেষ এক্স-রে ডিভাইস নিয়ে আসে, যাতে বোঝা যায় কোনো হাড় ভেঙেছে কিনা। পরে সে বড় জখম পরিষ্কার ব্যান্ডেজ দিয়ে বাঁধে। এরপর সে ঘোড়াটিকে একটি নিরাপদ আশ্রয়ে নিয়ে যায় এবং তার যত্ন নেওয়া শুরু করে। ঘোড়াটি এখন নিরাপদ হাতে। সবকিছুর জন্য ধন্যবাদ এই সাহসী মানুষটিকে, যিনি ঘোড়াটিকে একটি ভালো জীবন দিয়েছেন। তারা সত্যিই প্রশংসার যোগ্য।
90 টাকা।
ওরা কয় ঘোড়া? তিন ঘোড়া।
তো আড়া দাও, ওরা ভোট দাও।
ওটা তিন ঘোড়া না?
ভোট কত?
20 টাকা। এটা ভাই করে শেয়ার না না না।
নেই যদি লাগে তো লাগে, না লাগে তো ঘুরে যান না বলে।
ঘুরে দিবেন না, ভাঙলে হয়েছে না নষ্ট হয়ে গেছে, ঘুরে দিন না কিছু।
आते हो बात करने के लिए आते हो ना?
ওই যে নয় ওটা করে রাম ভাই, কমে এটা
10 টাকা কম দিয়ে পারবেন ভাই সর্বোচ্চ।
কত পয়সা?
150।
30 টাকা।